সোনাইয়ের কাবুগঞ্জ থেকে অপরিচিত ব্যক্তির মৃতদেহ উদ্ধার কাবুগঞ্জ বাজারের আমরাঘাট সড়কের প্রথম তেমাতা থেকে এক অপরিচিত ব্যক্তির মৃতদেহ উদ্ধার সোমবার কাবুগঞ্জ বাজারের তৃতীয় খণ্ড যে এমসি বিবাহ ভবনে উল্টো দিকে একটি গোদাম ঘরে বারান্দা থেকে অপরিচিত ব্যক্তির মৃতদেহ উদ্ধার হয় স্থানীয়দের বক্তব্য মতে কয়েকদিন ধরে ব্যক্তি রাতে গোদাম ঘরে বারান্দায় ঘুমান সকাল থেকে কোথাও চলে যান আবার রাতে ওই বারান্দায় এসে ঘুমান রবিবার সকাল থেকে স্থানীয় এক ব্যক্তি ওই ব্যক্তিকে সারা দিন ঘুমাতে দেখেন তবে সেদিকে আর বেশি লক্ষ্য করেননি আজ সোমবার সন্ধ্যার দিকে তার নরচর না দেখে স্থানীয়দের মধ্যে সন্দেহ দেখা দেয় পাশে গিয়ে লক্ষ্য করেন তার অচেতন অবস্থা সঙ্গে সঙ্গে তারা সোনাই পুলিশে খবর দেন খবর সন্ধ্যার পর সোনাই পুলিশ ঘটনাস্থলে পৌঁছে প্রাথমিক তদন্ত সারে মৃতদেহ উদ্ধার করে শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালের মর্গে পাঠিয়ে দেয় এ পর্যন্ত ওই ব্যক্তির কোনো পরিচয় পাওয়া যায়নি

बस फास्ट फास्ट साइड फ्रेंड देखो मतलब फास्ट हम तो सारे मेडिकल लाइसेंस में सुना है पुलिस नहीं पोस्ट में